মোবাইল বুক করতেছে, আমার কাজ আমি করতেছি, মোবাইল কাজ মোবাইল করতেছে। এই টাইমে হলো মেলা ভিড় ভালো। ডাল কিন কোন জাতের কমে গেছে? ডাল ডাল মুসুরি ডাল, পুলিশি তেল আছে, পুলিশি তেল তো মোটাটা না, চিকুনটা। পুলিশি তেল কম না বিক্রি হয়? চলো ডাল লাগবে, ডাল ডাল আমি তো লাগাই একটা দেয় মাথাটা কত বড়, মাথা মানে অনেক বড়। সেদিন দেখি লজ্জা হয়েছে সম্রাট, সম্রাট ওরা লুডুস বেচতেছে, কার্টুন নিয়ে দাঁড়িয়ে হকার গেরি করে, ওর স্যাররা বেচতেছে আর এক কোনায়, আচ্ছা ও ছাড়া না, আর এক পয়েন্টের স্যাররা অলিম্পিকে। এই এসআর চাকরি করতে এসে যদি আমি রাস্তা দাঁড়ায় হকারি হচ্ছে, চাকরি লাভ কি মনে মনে ভাবছি। তো হচ্ছে অন্য ও ভাই টান দাও ভাই, অন্য জায়গাতে পণ্য আইনে কি করা ভালো। হ্যাঁ ভাই গেলি ঢুকলো, হ্যাঁ তারই আর ওই হ্যাঁ তো কাজ হয় না লাগবে না। ভালো আছেন? হ্যাঁ ভাই দুর্বল লাগতেছে, ব্যালেন্স পাচ্ছি না শরীর। ডাল কোন, ডাল কোন
হ্যালো, দেখে আছে আর সেটা
কত করে চাই দাও এই জায়গাতে আসবো না, মানে বাড়ি।
শেষ। ও ইসে কত ভাই?
ওইটা।
ইন্ডিয়ানটা দেই, ইন্ডিয়ানটা দেখি, ওটা প্যাকেট করা নাই না? এটা 120। এ ভাই, এটা কি 120? আর ওই 140 কোনটা দে? তো ওই অত ছোটটা না তো, সিরানের ছোটটা তো না, সিরানের তো আরো ছোট। চল দেখতেছি পরে। আচ্ছা, এটা দাঁড়ান দেখতেছি। পেঁয়াজ কত বসছে? 2.5 কেজি 100 টাকা। 2.5 কেজি 100। রসুন? 230 কেজি। আর এটা 2.5 কেজি 100। ভাই, ডিমটা নিয়ে আসি চল, ডিমটা নিয়ে আসি, এটা দারুণ হয়ে গেছে। আজ দেরি বল পাচ্ছি না পাক। ডাল ওই প্যাকেটে যাচ্ছে, এটা ভালো, এই লোকটা ভালো। মানে আপনি ওই ছোট দানা লাগবে, ছোট দানা হলো অরিজিনালটা, আর অরিজিনালটা হলে খাতি ভালো লাগে। ওই 10-20 টাকা করে দিয়েছে তাহলে।
আনারস পাচ্ছেন 5 পিস 100 টাকা, কড়া মিষ্টি আনারস 5 পিস 100।
ঠিক আছে, ডিম টাকা গেল তো, ওই যে ওই যে ওই যে ডিম নিয়ে ওনার কাছে নেই, 10 টাকা পয়সা পাইছি। গতবার ডিম নিলি না, পরে এসে আমি আরেকবার নিচ্ছি ওনার কাছে।
আনারস পাচ্ছেন 5 পিস 100।
দুপুরবেলায় বাসায় বসে, দুপুরবেলায় বাসায়।
কড়া মিষ্টি আনারস 5 পিস 100।
2.5 কেজি 100। রসুন কত দিচ্ছে?
রসুন হলো আপনার 160 আছে আর 240, চায়না 240।
কি দেবো? কত? আচ্ছা বাইশে নেই, বাইশে 30টা নেই। এই যে নে। ওই খাঁচা দে বাইরে, ভালো আছে? বাইরে খাঁচা দে।
বাইন্দে নিয়ে বাইন্দে দিয়ে দাদা। ডিম, পেঁয়াজ পেঁয়াজ এই দেশটা ওইটা ভালো, টাকা যেটা 2.5 কেজি 100 কেজি না, ওইটা ভালো পেঁয়াজ, এটা ছোট পেঁয়াজ। আর এক জায়গায় দেখবো দেহে টমেটো কিনবো আর পেঁয়াজ রসুন ডিম কিনা হয়ে গেছে, তো ভুলে গেলাম কি কলম ডাল।
বিশেষ বক্তা হিসেবে আরো মূল্যবান আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ উদীয়মান বিশিষ্ট আলোচক জনাব হাফেজ হযরত মাওলানা ইয়াসিন আহমেদ সাহেব, পরিচালক হাজী জহিরুদ্দিন হাফেজিয়া মাদ্রাসা।
এই যে লুজ মাল বেচতেছে না, আমি এই জায়গা যাচ্ছি, খাটের এই জায়গা না, দাও চলো একটা।
উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব হাফিজ হযরত মাওলানা মিনহাজ বিন মনির সাহেব, ইমাম ও খতিব বাইতুল ফালাহ জামে মসজিদ। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। যোগ দিন দলে দলে বাইতুল ফালাহ জামে মসজিদের মাহফিলে, যোগ দিন দলে দলে সুন্দরঘোনা মাধ্যমিক বিদ্যালয়ের মাহফিলে, যোগ দিন দলে দলে 16 ফেব্রুয়ারির মাহফিলে, যোগ দিন দলে দলে
না না, ওই মজুর ব্যাগে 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 নিয়ে মোটরসাইকেলে নিয়ে যাইতে বাজাইতে হবে।
ভালো হলাম এখানে বিনিময়ে
দেখো ব্যাগে দাও, টাকা দিছো? নেন গোনা দেন।
আমি কোনো কিছু খেলাম না আর কি।
পেঁয়াজ নিতে বলছি, আমি বললাম না টাকা দাও।
দেশিটা নাই ডাল, ডাল ছোটটা না, কত কেজি এটা? কমে রাখা যাবে না? কম রাখা দোকানের ভিতরে যাবো।
ডাল দেশিটা আছে না? ডাল দেশিটা আছে না? কই দেয়?
আপনার বাড়ি গেলে হাঁসের গোশ খাইছেন, আমার তো হাঁসের গোশ খাননি। হাঁসের গোশ যারা খাইছেন তারা কনফার্ম করে। আর হাঁসের গোশ, হাঁসের গোশ, হাঁসের গোশ, হাঁসের গোশ বলে এক পিস না খেলে বলে আপনি মনে কষ্ট পাবেন, তাই কলো।
কত এটা? কেজি কত? কম রাখা যাবে?
তা হাঁসের গোশ যারা খাইছেন
2 কেজি নিলেও কম, 2 কেজি নিলেও কম দেওয়া যাবে না?
হয় হয় 2 কেজি কত কেজি? 140, 135 কিলো।
দেন, 2 কেজি দেন।
হ্যাঁ, তা হচ্ছে কি যে 360 টাকা পেঁয়াজ।
পেঁয়াজ কত? হ্যাঁ
পেঁয়াজ দিন, কয় কেজি নেবেন?
হ্যাঁ হুম হ্যাঁ কিটা
2260। হাঁসের গোশ যারা
তীর আছে নি? তীর তো
না, 140 খাইছে না?
খাইছেন যত্ন করে, হ্যাঁ আপনার খাইনি।
স্পিড আছে
হ্যালো,
30 কই? ও ভাই 30 করে বলে পাইছে এক জায়গা, থাক পাইপেন না।
কি কি
ওইটা হলো, হ্যাঁ 30 টাকা করে বলে কইছে আমার
ভাই, স্পিড আছে
কয় কেজি? ভাই নেন নেন, কয় কেজি নেন
সাথে। 2 কেজি, 2 কেজি
সয়াবিন তীর আছে না?
নেন নেন, দাও দাও।
সয়াবিন তো তীর আছে,
মাপি গেছে,
ভাই, সাবু আছে নাকি?
না।
সাবু
আছে আছে
পেঁয়াজটা কোন দিয়ে তো পেঁয়াজটা দিয়ে
সয়াবিন তীর আছে,
ভাই, স্পিড আছে, দুটা দেন তো ভাই।
আছে,
পেঁয়াজ কে জায়গা না সামনে।
দিচ্ছি, আমি দিচ্ছি।
সয়াবিন তীর আছে নি ভাই? দেন তো 1 লিটার একটা। কত 1 লিটার
ও তিন নাই, তিন নাই।
আছে? কি
ফ্রেশ আর হচ্ছে ফ্রেশ না কুষ্টিয়ার ফ্রেশ। আমরা জিরে মেপে দিচ্ছি, জিরে মেপে রাখছি।
ভাই সাবু কত কেজি?
ফ্রেশ কত?
সাবু 50 টাকা পোয়া,
ভাই দুটা স্পিড দেন তো।
ফ্রেশ ফ্রেশ কত?
স্পিড দিতে 1 লিটার দেখতে হবে। আছে 1 লিটার আছে।
ছোলা কত? ছোলা
স্পিড করা দুটো 60 টাকা,
বাদামে কয় টাকা প্যাকেট করে আছে?
50 গ্রাম আর 100 গ্রাম।
50 গ্রাম কত?
ফ্রেশ করে দেন 1 লিটার কত?
কি
12 টাকা।
আমি তো পেঁয়াজ কত করে রাখতেছে মিরাজুল?
ভাই ফ্রেশ 1 লিটার কত?
হ্যাঁ 1 লিটার ফ্রেশ করে দাও।
এখানে আছে না? এগুলো কি পুষ্টি কত?
180 টাকা।
সুজি কত? সুজি
সুজি হচ্ছে লোকে আপনার একটা লোকে 100 টাকা কেজি, একটা 80 টাকা কেজি।
100 টাকাটা আধা কেজি দাও দিন।
1 কেজি আটা দেন দিন, এক প্যাকেট 1 কেজি।
আধা কেজি সুজি দাও দিন, ভালোটা।
2 কেজি ডালের দাম।
আনিস পুষ্টি নেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27।
হ্যাঁ পুষ্টি কত? পুষ্টি 180।
ও এখানে।
ফ্রেশের সাথে কি পুষ্টি বাড়ো নাকি?
1 2 3 4 5।
হ্যাঁ।